হ্যালো বন্ধুরা, welcome back new video. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো আমার বাড়ির পাঞ্জরে কিছু ছোট ছোট ছেলেপিলে মাছ মারছিল। তো চলেন মাছ মারার ভিডিওটা দেখাই। তো যাচ্ছি আমি এখন, নেমে যাচ্ছি আস্তে আস্তে, দেখতে পাচ্ছেন মানে পুকুরে নামছি আস্তে আস্তে। এই যে নেমে গেছি, দেখতে পাচ্ছেন একটা মাছ মারা দেখতে আছে দর্শক। তো এই যে দেখেন কিভাবে মাছ মারছে, যদিও পুকুরে মাছ নাই, তারপরে দেখা যায় কয়টা মাছ পেয়েছে, তো আমরা দেখবো এখন। তো তারা মাছ মারছে খুব, তো দেখতে পাচ্ছেন ছোট ছোট ছেলে পেলে দর্শক, আর এরা মাছ মারছে। তো কয়টা মাছ মেরেছে এখন দেখতে যাচ্ছি আমি। তো চলেন, তো দেখতে দেখতে চলে যাচ্ছে আমরা। এই যে দেখতে পাচ্ছেন একটা ছোট বাচ্চা, এই যে দেখতে পাচ্ছেন এই যে বদনাতে দেখাচ্ছে মাছ, এই যে ও টাকি মাছ, টাকি সবুজের মাছ পেয়েছে দুইটা, যেটাকে আমরা গুটি মাছ বলি এখন। তো দেখতে পাচ্ছেন তারা মাছ মারছে, তাই তার মাছ মারা ভিডিও দেখাচ্ছি। আসলে মাছ নাই পুকুরে, পুকুরে পানি নাই তো মাছ থাকবে কিভাবে। তো দেখতে পাচ্ছেন তারা কিভাবে বান দিচ্ছে আর মাছ ধরছে। তো মাছ ধরা ভিডিও দেখতে দেখতে আমি এখন চলে যাচ্ছি অন্য জায়গায়। তো তাদের একটু ভিডিওটা দেখালাম যে তারা মাছ মারছে। তো দেখতে পাচ্ছেন আসলে ছোট মানুষ, তারা ছোট ছেলে, তাই জন্য কিছু বলার নাই। দেখতে পাচ্ছেন পানি ঘোলা হয়ে এরা উঠে চলে যেহে। তো দেখতে পাচ্ছেন, তো আমি এখন চলে যাব উপর দিকে। তো মাছ মারা দেখতে দেখতে এখন আমি উপর দিকে চলে যাব। তো দেখতে পাচ্ছেন, তো আমি আস্তে আস্তে উপর থেকে বড় ভিডিওটা নিলাম, দেখতে পাচ্ছেন উপর থেকে ভিডিওটা নিচ্ছি এখন। এই যে দেখতে পাচ্ছেন, তো যেতে যেতে দেখতে পাচ্ছি হাঁস, এই যে হাঁস চড়ছে দেখতে পাচ্ছেন ট্রেনের লাইনে হাঁস, এগুলো হচ্ছে ট্রেনের লাইন, এগুলোকে বলা হয় রাজহাঁস, আমাদের এদিকে হাঁস বলি। তো আজকের মতো আমার ভিডিও এখানেই, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।